বন্ধুরা নমস্কার। বিষয় ভীতু মানুষের স্বভাব। বন্ধুরা, ভীতু মানুষ যারা, তাদের থেকে কিন্তু খুব সাবধানে থাকতে হয়। তার কারণ হলো, এরা নিজেদের বাঁচাতে না অন্যকে বলি চড়িয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধা করে না। এর মূল কারণ কি? স্বার্থপরতা, চরম স্বার্থপরতা। নিজে কি করে ভালো থাকবো, নিজে কি করে সেফ থাকবো, তাদের মন এইটিতেই পড়ে থাকে। কোনো বিপদে পড়ল, সঙ্গে সঙ্গে অন্যকে সম্ভব হলেই ফাঁসিয়ে দেবে, ভুরি ভুরি মিথ্যে বলবে। যখন লোকবল হবে তখন সেই বলের উপর ভর করে অন্যকে আক্রমণ করবে, কুকথা বলবে। কিন্তু যেই দিন ঘুরে যায়, যখন তাকে সব পিছন থেকে চলে গেছে, অমনি প্রয়োজনে সে পায়ে পড়বে, কান্নাকাটি করবে, লাজ লজ্জা শরম বলে তখন আর কিচ্ছু রাখে না। বন্ধুরা, এই জন্য ভীতু মানুষ থেকে খুব সাবধানে থাকতে হয়। যার মধ্যে আত্মজিজ্ঞাসা না জাগে, বিবেক যার কাজ না করে, সে কিন্তু নিজেকে কখনো শুধরাতে পারে না। বিবেক জাগ্রত হলেই না তাকে চেপে ধরে, ছি ছি করলে তুমি এরকম অধম কাজ করলে, এইরকম দুষ্কর্ম করলে, আর অন্যকে ফাঁসিয়ে দিলে, এইভাবে তুমি মিথ্যে বললে। বিবেক যখন তাকে ঠিক জাগিয়ে দেয় না, তখন ধীরে ধীরে সে নিজেকে শুধরাতে থাকে। মানুষ যখনই এটা বুঝতে পারে যে আমার এই ভীরুতা আমাকে ক্রমে অন্যায় অধর্মের পথে নিয়ে যাচ্ছে, এই বিবেক জাগ্রত হলেই তার মধ্যে এই জিজ্ঞাসা জাগে, তখন সে ধীরে ধীরে নিজেকে শুধরাতে থাকে। এবং it should be started at that very moment. পেছনে কতখানি কি করে ফেললো না বললো ওইসব দিকে, পেছনের দিকে তাকাতে নেই, ওই রাইট মোমেন্ট থেকে তখন শুধরানোর কাজটি করতে হয়। এবং একটা দিন আসবে যখন সে অনেকখানি নিজেকে শুধরিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা।